আপনাদেরকে আমরা এখন রাতের সৌদি দেখাবো। দেখেন রাতের সৌদি দেখতে কেমন। রাতের সৌদি দেখতে অনেক সুন্দর। আপনাদেরকে এখন দেখাবো আমরা রাতের সৌদি। দেখেন এখানে মাটিতে রেখে রেখে মোবাইলের সামগ্রী বিক্রি করছে এবং এখানে মসজিদ আছে। এখানে অনেকগুলো সামগ্রী বিক্রি করতেছে। এই এখন দেখেন রাত্রে দিনে আপনাদেরকে দেখাচ্ছি যে আসিলের দোকান, জুসের দোকান, জুস, এবং সাথে আছে একটি সুপার মার্কেট। এখানে দেখেন ফল ফ্রুটস বিক্রি করতেছে রাস্তার পাশে বসে বসে। দেখেন ফল ফ্রুটস বিক্রি করতেছে, যে ফল ফ্রুট দেখা যাচ্ছে বিক্রি করতেছে।
وأنا أصلا تاني مرة اركبه بالله.
এই যে আমার একটা বন্ধুর দোকান এটা সৌদি। আপনারা কি
أنا اشتري 5 ريال.
আসুক। ওকে মজবুত دقيقة دقيقة.
ده امبارح كان الخميس.
আইও মিয়া মিয়া, আমার দোস্ত সৌদি আরবের। দেখেন আমার দোস্ত অনেক ভালো, অনেক ভালো লোকটা, নাম আশরাফ কালিম। বাংলাদেশ জিন্দাবাদ।
باكستان زنداباد، بنغلاديش زنداباد.
আইও বাংলাদেশ জিন্দাবাদ। Thank you, thank you so much. আইও ঠিক আছে, বাংলাদেশ জিন্দাবাদ। ওকে, অনেক সবজি পাওয়া যায় এখানে, আপনারা আসলে রাখিস পাইবেন, সব কিছু রাখিস পাইবেন, সকল ধরনের সবজি পাওয়া যায় এখানে, সব ধরনের সবজি পাওয়া যায়। এটা মসজিদের সামনে খামসা সিন, এই যে দেখেন মাতাম বুখারি, এই মসজিদের সামনে খামসা সিন, এই মসজিদের সামনে এই মালগুলো সবসময় সবসময় সস্তা পাইবেন সব কিছু। আমি মাঝে মধ্যে এখান থেকে কিনি। আচ্ছা, thank you. এই যে আপনাদেরকে দিনে দেখাইছিলাম এই কম্বলের দোকানগুলো, এখানে আসলে কম্বল পাইবেন, অনেক সুন্দর সুন্দর কম্বল আছে। এখানে আরো অনেক দোকান আছে, দেখেন অনেক সুন্দর সুন্দর কম্বল আছে, অনেক সুন্দর কম্বল আছে। দেখেন ব্যাগ আছে, কম্বল আছে, সব আছে, অনেক সুন্দর। এটা হলো এই মাতাম বুখারির পাশেই, এই যে এদিকে, এই যে এই, এবং এই পাশে আছে কয়েকটা মোবাইলের দোকান, এবং এই পাশে আছে একটা গার্মেন্টস, ছোটো গার্মেন্টস। আপনারা সকল ধরনের জামা কাপড় পেয়ে যাবেন। মার্কাজ আল মাদ্রি, এই যে একটা কাপড়ের দোকান, এখানে সব পাইবেন।
مش بشاركوا.
কিসকা জি, এখানে আছে এই হসপিটাল একটা, কি জানি কয়, এই সামনে আছে একটা ওই ফার্মেসি, এই ফার্মেসিকার সামনে এই ফার্মেসি, এখানে আছে ওনার একটা দোকান। ওকে ওকে, thank you, সবাই ভালো থাকবেন। ওকে, আপনারা এদিকে আসলে এখানেই পাইবেন, এখানে সব কিছু পাইবেন, সব ঠিকঠাক মতো পাইবেন এবং সব কিছু রাখিস পাইবেন, মানে সস্তা সব কিছু কিনতে পাইবেন। Thank you, thank you so much. Okay, সালামু আলাইকুম রহমতুল্লাহ।